আসসালামু আলাইকুম। ভারতের সেনা প্রধানের কথা মনে আছে আপনাদের, যে বাংলাদেশে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত কোনো রকম বন্ধুত্ব না, হ্যাঁ আমাদের সঙ্গে কোনো বন্ধুত্ব করবে না, ব্যবসা বাণিজ্য করবে না, যোগাযোগই করবে না। বাংলাদেশ সরকার বসার জন্য অফার দিছিল, না কইরা দিছে, না এই সরকারের সঙ্গে না, নির্বাচিত সরকারের সঙ্গে। কিন্তু সেই সেনা প্রধানের, ভারতের সেনা প্রধানের কথা কিন্তু মোদিজি রাখে নাই। কিন্তু মোদিজি থাইল্যান্ডে খেয়াল আছে আপনাদের, অপেক্ষায় ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন ঢুকতেছিল, ওইটা দাঁড়ায় গেল, সবাই রাজার মতো ঢুকছে, রাজা বসতে বাধ্য হয়েছে। তার মানে ওই যে সেনাপ্রধান বলল যে বাংলাদেশের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, নির্বাচিত সরকার আসুক। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো নির্বাচিত সরকার না, মোদিজি কেন অপেক্ষা করতেছিল? বুঝতে পারছেন কার সঙ্গে খেলতে আসেন আপনারা? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে খেলেন না, খেলেন না, খেলতে পারবেন না। প্রবলেমটা হয়ে গেছে কি জানেন, শত্রু চারিদিকে। এখন ঘরের শত্রু সামলাবে না বিদেশি শত্রু সামলাবে? ওই বিদেশ, যে বিদেশে আবার ঘরের শত্রু যায় আশ্রয় নিছে, তাই না? শুধু উনি একা না, পুরা একটা ক্যাবিনেট, মানে আওয়ামী লীগের যা ছিল, যারা দেশ চালাইতো, মন্ত্রী, minister, MP, chairman, member, commissioner, mayor, সবাই যায় আশ্রয় নিছে কোথায়? ভারতে। তার মানে কি জানেন, ওরা ঠিক জায়গায় আশ্রয় নিছে। কারণ এই যে সরকারটা ছিল 16 বছর ভারতের ছত্র ছায়ায় ছিল, আর ছিল বলেই দেখেন ওরা ওইখানেই যায় আশ্রয় নিছে। ওই যে সবাই বলে র র র, চারিদিকে র, কিন্তু রয়ের কোনো কিছু কাজে লাগে নাই, র টেরই পায় নাই যে 5ই আগস্টে ভারতের পতন হইতে যাচ্ছে। হ্যাঁ, ওই দিন ভারতের পতন হয়েছে তো, শেখ হাসিনার পতন হয় নাই, যার জন্য ভারত কিন্তু মাইনা নেয় নাই, মোদিজি মাইনা নিতে পারে নাই। থাইল্যান্ডে দেখা হওয়ার পরও কিন্তু আবার যায় ওই একই কাজ, একই চেষ্টা করছে আমাদের দেশকে অস্থির করে মারার জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে। এখনো যে চলতেছে না ওই যে আন্দোলন সচিবালয়ের ভিতরে, ওইখানেও বুঝছেন ওদের এজেন্ট আছে, কিন্তু কাজ চালায়া যাচ্ছে, কিন্তু কিছুই করতে পারবে না, পারে নাই তো, এই পর্যন্ত তো পারে নাই। আল্লাহ তো রক্ষা করছে, কিন্তু আল্লাহ একটা নতুন বুদ্ধি দিছে আবার সবাই মাথায়। উপরওয়ালাই কিন্তু উত্তম পরিকল্পনাকারী, কিন্তু যা কিছু হবে মানুষের মাধ্যমেই তো করবে, মানুষের মাথার মধ্যে ওই ব্রেনটা দিয়ে দিছে তো আল্লাহ। দেখেন নতুন একটা প্রস্তাব দিছে, জাতীয় সরকার। হ্যাঁ, এই মুহূর্তে খুব জরুরি একটা জাতীয় সরকার। সে সরকারের প্রধানমন্ত্রীকে তারেক রহমান। হ্যাঁ, তারেক রহমান সসম্মানে ওনাকে নিয়ে আসবে, উনি প্রধানমন্ত্রী। আর উপপ্রধানমন্ত্রী আমাদের ডাক্তার শফিকুর রহমান, জামাতে ইসলামের, উনি উপপ্রধানমন্ত্রী।
রাষ্ট্রপতিকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আবার উপরাষ্ট্রপতি একজন আছে, উনি ওই যে চিন্তাবিদ মজুমদার সাহেব, হ্যাঁ মজুমদার সাহেব, উনি ওই উপরাষ্ট্রপতি। তারপরে মনে করেন যেসব দল আছে সবাই থাকবে। ওনারা এরকম ভাবে ভাগ করছে যে বিএনপির 25%, ওনারা বড় দল, ওনাদের 25%, তারপরে 20% জামাতে ইসলাম, 15% এনসিপি, এরকম ভাগ করে দিছে। আরো যতগুলো দল আছে ওনাদের সবাইকে মিলায় 25%, অর্থাৎ সবাই মিলা একটা জাতীয় সরকার করা হবে। এই সরকার চলবে রাষ্ট্রপতির ইশারায়, রাষ্ট্রপতি মেইন থাকবে। এই সরকারের চিফ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তারপরে প্রধানমন্ত্রী তারেক রহমান। এরকম একটা সরকারের কল্পনা এই মুহূর্তে মানুষের মাথায় চলে আসছে। এটা নিয়ে প্রচুর আলোচনা হইতেছে। আমার তো মনে হয় জনগণও সাপোর্ট দিবে, এরকম একটা সরকার তো দরকার, তাহলে কিন্তু সব অশান্তি দূর হয়ে যায়। দেখেন, একটা সরকার প্রতিবেশী দেশের শত্রুর সাথে লড়বে না নিজের ঘরের শত্রুর সাথে লড়বে? ঘরের শত্রুকে শত্রু ভাবার দরকার কি? উনি তো ইচ্ছা করলেই বন্ধু হয়ে যেতে পারে। এখন প্রশ্ন উঠতে পারে যে এই যে জাতীয় সরকারটা হবে, এই সরকারটা কতদিনের জন্য, কতদিন চলবে? হ্যাঁ, 3 বছর, 4 বছর, 5 বছর? নো, 2026-এর জুন ওই পর্যন্তই। 2026-এর জুনের পরে রাত 12টার পরে 1 ঘন্টাও থাকবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনাকে রাখতে পারবেন না। উনি এক কথার মানুষ, উনি জবান দিছে, জবান দিছে, মুসলমানের জবান, আর ওনার জবান হিলবে না ভাই, হিলবে না। কেউ ভয় পায়েন না, কেউ মনে করেন না যে জাতীয় সরকারের নামে আবার নাকি 5 বছর বৈশা যায়। না না না, এটা ওনার কাজ না, অত সময় নাই ওনার হাতে, উনি যেটা বলছে সেটাই। এখন প্রশ্ন হলো, এই প্রস্তাবটা কি সব রাজনৈতিক দল মেনে নিবে? অবশ্যই মেনে নিবে, একটি দল ছাড়া। মানে একটি বলতে আমি বিএনপি, ওনারা মেনে নিবেন কি না এটার মধ্যে একটা প্রশ্ন রাখাই যায়। আমার মনে হয় মেনে নিলে খুবই ভালো হবে, খুবই ভালো হবে, এটা আমার মন বলতেছে, সোজা অঙ্ক। দেখেন, আপনাদের এখন রাজনীতিটা এমন একটা জায়গায় গেছে, আপনারা একটু কোন ঠাসা হয়ে গেছেন। আমার একটা কন্টেন্টে আমি কিন্তু বলছিলাম বিএনপিকে হ্যাঁ বিপদে ফেলতেছে, ফাঁদে ফেলতেছে। দেখেন, আপনারা 7 দিন ওইখানে রাস্তায় বসে ছিলেন একটি পদের জন্য, মেয়র পদের জন্য, এবং অবৈধ একটা নির্বাচনের মেয়র পদের জন্য 7টা দিন বসে ছিলেন। কি অর্জন করছেন আপনারা বলেন? শপথ কি হয়ে গেছে? আপনারা কি ওই চেয়ারে বসে গেছেন? বসন্ত নাই। মাঝখান থেকে 7টা দিন কি ভোগান্তিটা গেল। এবং বিএনপির একজন মানে সবচেয়ে পছন্দের নেতা ইশরাক হোসেন, ওনারও জনপ্রিয়তা একটুখানি কমলো না? মানুষ কি বুঝলো? ওনার কাছে কি এটা আশা করছে? এটা তো আশা করে নাই। যেমন ধরেন আপনাদের মুখের ভাষার কথা বলি, আপনাদের এক নেতা, আমি নাম নাই বা নিলাম, উনি বলছে জামাতের ইমাম যদি থাকে তার পিছনে নামাজ পড়া যাবে না। জামাতের ইমাম যদি কোনো মসজিদে থাকে তার পিছনে নামাজ পড়া যাবে না। আরেক নেতা এসে বলছে যে মোল্লা মুসল্লিদেরকে যেন পেটে ধারণ না করে মা বোনরা, উনি এই ফতুয়াটা দিছেন। উনি বলছেন মোল্লা মুসল্লি আর ইসলাম এক না, আলাদা আলাদা। আমি বুঝলাম না এই ফতুয়া উনি কই পাইলেন। হ্যাঁ, মোল্লা মুসল্লিরাই তো ইসলাম প্রচার করে, আমরা তো দেখি নাই ভাই আপনি কোনোদিন ইসলাম প্রচার করতে, হ্যাঁ দেখি নাই। তবে বিপদে বললে মাঝে মাঝে বলেন আমরা মুসলমান, আমি সব কাজে বিসমিল্লাহ করে শুরু করি, ইনশাল্লাহ বলি। আপনি ওই বিসমিল্লাহ আর ইনশাল্লাহর মধ্যে আটকে আছেন, এগুলো বলতে হবে কেন? যাই হোক, এটাও আমার সাবজেক্ট না। সাবজেক্টটা হলো ভাই মুখের ভাষা। এই যে আপনারা যেসব ভাষা ব্যবহার করেন, এই ভাষাতে হয় কি জানেন, একটা অন্যরকম পরিচয় চলে আসে, অন্যরকম পরিচয় চলে আসে। একটা গল্প বইলা আমি ভিডিওটা শেষ করে দিতেছি। এক রাজার কাছে এক লোক আইসা বলতেছে যে রাজা মহাশয় আমার একটা কাজ দেন। বলে কি কাজ তুমি করবা? এমন চিৎকার দিয়া বললা, কি কাজ জানো? আমি একটা কাজ জানি, কারোর সাথে 2 থেকে 3 দিন থাকতে পারলে আমি বইলা দিতে পারি তার বংশের পরিচয়। রাজা ভাবে আরে বাপরে বলে কি, এবং পুরা রাজদরবারে একটা গুঞ্জন উঠা গেল যে ভাই এই লোক বলে কি। রাজা বলে যে ঠিক আছে, তোমার এই কথার পরীক্ষা চাই আমি। আমার একটা প্রিয় ঘোড়া আছে, এই ঘোড়াটা কোন বংশের তোমাকে বইলা দিতে হবে। তো 3 দিন সময় দেন। ওই ঘোড়াটা আসলেই রাজার খুব প্রিয় এবং অনেক টাকা দিয়ে কিনছেন উনি। 3 দিন শেষ হওয়ার পর তাকে ডাকা হলো, যে বললো বল আমার এই ঘোড়া কোন বংশের? বলে হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার এই ঘোড়া গরুর বংশের। হ্যাঁ, ওর আচরণ গরুর মতো। বলস কি? রাজা গেছে খেইপা, হ্যাঁ আপনি প্রমাণ করেন, যার কাছ থেকে কিনছেন তাকে ডাকান। ঠিকই তাকে ডাকানো হইলো এবং তাকে বলা হইলো যে সত্যি কথা বল, নাহলে কিন্তু তোর কপালে খারাপই আছে। রাজা হুজুর, এই ঘোড়াটা যখন জন্ম হয় ঘোড়ার মাটা মইরা যায়, তখন আমি গরুর সাথেই এই ঘোড়াটাকে বড় করি এবং গরুর দুধ খেয়েই সে বড় হয়, যেটা আপনার কাছে আমি বিক্রি করছি, আমারে মাফ কইরা দেন। রাজা তাকে মাফ কইরা দেয়। কিন্তু ওই লোকটাকে, ওই যে তার কাছে চাকরি চাইতে আসছিল, যে এখন বংশ বলতে পারে, তাকে জিজ্ঞাসা করলো, ভাইরে তুই এটা বললি কেমনে, বুঝলি কেমনে 3 দিনের মধ্যে যে আমার এই ঘোড়াটা গরুর বংশের, গরুর সাথে বড় হইছে, কেমনে বুঝলি?
কয় হুজুর, গরু সবসময় ঘাস খায় নিচের দিকে মুখ দিয়া এবং ঘাস মুখে নিয়া মাথা নিচে রাইখাই চাবায়, আর ঘোড়া যখন ঘাস মুখে নিবে ঘাসটা মুখে নিয়া উপরের দিকে মাথা তুইলা চাবাবে, কিন্তু আপনার ঘোড়া ওই যে নিচের দিকে মুখ রেখা ঘাস চাবাইতো, ওইটা দেখাই আমি বুঝছি যে আপনার ঘোড়া গরুর বংশের, গরুর সাথেই বড় হয়েছে। রাজা তো বুঝছেন অবাক হয়ে গেল তার বুদ্ধি দেখা। তাকে 10টা মুরগি, 10টা ভেড়া, 10টা ছাগল উপহার দিল। কিন্তু রাজার একটা কৌতূহল জাগলো। রাজা রাজদরবারের বাইরে তাকে নিয়ে গোপনে একটা দায়িত্ব দিল যে আমার বউ কোন বংশের এটা তোকে বলতে হবে। হুজুর 3 দিন সময় দেন। 3 দিন পর আইসা বলতেছে, রাজা হুজুর বেয়াদবি মাফ করবেন, রাজমাতা আমার মনে হয় কোনো চাকর বাকরের বংশ, কোনো রাজবংশের মনে হয়নি আমার কাছে। রাজা তো প্রথম খেপে গেল, কিন্তু রাগ সামলাইলো। রাগ সামলাইয়া তার শাশুড়ি আম্মার কাছে ছুইটা গেল, বললো শাশুড়ি আম্মা আপনার মেয়ে কি আপনার না? না বাবা, কিছু মনে করো না, তোমার বাবার সাথে আমার বাবা কথা দিছিল যে আমার ঘরে মেয়ে হইলে তোমার সাথে বিয়ে দিবে, কিন্তু আমার মেয়েটা হঠাৎ 5 বছরে নিউমোনিয়া হয়ে মারা যায়, কিন্তু আমি দুই রাজ্যের সম্পর্ক বজায় রাখার জন্য আমার কাজের মেয়েটাকে আমি পালক নেই, সেটাই তোমার বউ এখন। রাজা আরো অবাক হয়ে যায়, কিন্তু মাইনা নেয়। আবার আসে ওই লোকের কাছে, তুই বললি কেমনে রে, এইটা কেমনে বললি, এটা বল আমাকে। হুজুর আমি খেয়াল করছি 3 দিন যাবৎ রাজমাতা সারাক্ষণ খালি খিটখিট করে আর কাজের লোকদের সঙ্গে বাজে আচরণ করে, ওনার আচরণের মধ্যে কোনো রাজবংশের ব্যাপার স্যাপার আমি পাই নাই। হ, রাজবংশের কোনো ব্যাপার স্যাপার পাই নাই। ও আচ্ছা আচ্ছা। রাজা খুশি হয়ে এখন তারে 20টা গরু উপহার দেয়। কিন্তু হঠাৎ রাজা বলে, এই এদিকে আয়, তোরা আরো উপহার দুমু, আমি কোন বংশের এটা বইলা যা। হুজুর আপনার জন্য 3 দিন লাগবে না, এই 5-6 দিনে আপনারা যেটুক বুঝছি আপনি কোনো রাজবংশের কেউ না। রাজা অবাক হয়ে যায়, দৌড়ে যায় অন্দর মহলে তার মার কাছে যে মা মা আমি কি তোমার সন্তান না? মা তখন বলে যে না, তুই আমার সন্তান না, পাশের দেশে রাজার সাথে তোর বাবা কথা দিছিল যে তার মেয়ের সাথে আমার ছেলে বিয়ে দুমু, কিন্তু আমি তো নিঃসন্তান, আমি এক কৃষকের ছেলে পালক নিছি, সেই সন্তানই তুই। রাজা অবাক হয়ে যায়, মাকে জড়ায়া ধরে, দুই ফোঁটা চোখের পানি ফেলে, দৌড়ায় আবার ওই লোকের কাছে আসে যে ভাইরে তুই কেমনে বললি এটা, এইটা বল, তুই যা চাইবি আমি তাই দিমু। তো হুজুর বেয়াদবি মাফ কইরেন, বললাম কেমনে, রাজা বাদশারা খুশি হইলে হীরা জহরত হাতের আংটি উপহার দেয়। আর আপনি যখনই খুশি হইতেন একবার মুরগি দিলেন, ছাগল দিলেন, ভেড়া দিলেন, আবার দিলেন গরু। এইটাই বলছি যে আপনি কোনো রাজবংশের না, আপনি কোনো কৃষকের বংশের। মূল কথাটা বুঝতে পারছেন? ভাষা থেকে, কথা থেকে, চাল চলনে, আচার আচরণে মানুষ বুঝা ফেলায় আপনি কোন বংশের, আপনার পরিচয় কি। পরিচয়টা ঠিক করেন, এখনো সময় আছে। যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল, রাজনীতির সকাল এখনই, সূর্য উঠতেছে। প্লিজ একটা জাতীয় সরকার গঠন করেন। হ্যাঁ, একটা জাতীয় সরকার গঠন করেন 10 মাস 1 বছরের জন্য। তারপরে ঠিক করেন কিভাবে নির্বাচন হবে, কিভাবে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র হবে। উনি বলছেন 2026-এর জুনের রাতের 12টার পরে এক মিনিটও না, এক মিনিটও উনি এখানে থাকবেন না। ওনাকে সহযোগিতা করেন, উনি দেশটাকে গইরা দিয়া যাক। তাতে হবে কি জানেন, জনসাধারণ মানে আমাদের মতো আম পাবলিকের মন জয় করতে পারবেন। হ্যাঁ, মন জয় করতে পারবেন। বুঝতে পারি, বুঝতে যে পারি না তা না, আপনাদের প্রেস্টিজের ব্যাপার হয়ে গেছে, সম্মানের ব্যাপার হয়ে গেছে। ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে, না দিলে আপনাদের প্রেস্টিজ পাংচার হয়ে যাবে। ভাই, এইসব জিদ বাদ দেন, এইসব জেদ বাদ দিয়া আমি মনে করি, হ্যাঁ, তারেক রহমান সাহেব প্লিজ আপনি চলে আসেন এবং এই যে নতুন চিন্তাধারায় একটা জাতীয় সরকার গঠন করতে চাইছে, এর সাথে যোগ দেন, দেশটাকে বাঁচান। হ্যাঁ, দেশটাকে বাঁচান। সবাই এক হয়ে গেলে বুঝছেন, পাশে থেকে আর কিচ্ছু করতে পারবে না, কোনো দিনই কিচ্ছু করতে পারবে না। নতুন একটা দেশ পাবো আমরা। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।